মেমেন্টো তুলে দেওয়া হলো। ইয়ন পাবলিক স্কুলের চেয়ারম্যান অঞ্জন ভারতীর হাতে মেমেন্টো তুলে দেওয়া হলো। এরপরে প্রদীপ চ্যাটার্জি, সৌমিত্র চ্যাটার্জি, বিশিষ্ট নাট্যকার ও নির্দেশক, ওনার হাতে মেমেন্টো তুলে দেওয়া হলো। এরপরে সন্দীপটা মঞ্চে যাও, প্রদীপটা সামনে তুমি রাখো, প্রদীপ প্রজ্বলন হবে। সম্মানীয় সৌমিত্র চ্যাটার্জি এবং অঞ্জন ভারতী স্যার, আপনারা প্রদীপ জ্বালিয়ে উদ্বোধনের কাজ শুরু করুন। সেই সঙ্গে সবাইকে বলছি, আপনারা সবাই সহযোগিতা করে প্রদীপ প্রজ্বলন করুন এবং আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করুন। অঞ্জন ভারতী স্যার এবং সৌমিত্র চ্যাটার্জি, আপনার দুজনকে বিশেষ করে বলছি, আপনারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করুন। সেই সঙ্গে সবাইকে বলবো আপনারাও সহযোগিতা করুন। এই প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের প্রাণের উৎসব নাট্য উৎসব দু হাজার পঁচিশের শুভ সূচনা হচ্ছে। আপনারা সবাই করতালি দিয়ে অভিবাদন জানান। এরকম একটি মুহূর্তের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। সেই মহেন্দ্রক্ষণ এখন আমাদের সামনে। প্রদীপ জ্বালিয়ে বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। সবাইকে আমাদের সংস্থার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাদের পাশে আছেন। আপনারা সবাই জানেন আমাদের এক স্তম্ভ আনন্দময় দে, উনি আমাদের মধ্যে আজকে অনুষ্ঠানে থাকতে পারেননি ওনার বিশেষ শারীরিক অসুস্থতার কারণে। উনি থাকলে আরও আমরা অনেক সহচর্য পেতাম, অনেক আনন্দিত হতাম। যাই হোক, নাটক থেমে থাকে না, নাটক এগিয়ে চলে বরাবরের মতো। তাই আমরা সবাই ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করছি আনন্দময় দেকে। সেই সঙ্গে আমরা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো আমাদের। এরপরে আমরা কিছু কথা শুনব। আমরা প্রথমেই ইয়ং পাবলিক স্কুলের চেয়ারম্যান অঞ্জন ভারতী স্যারের কাছে মাইক্রোফোন দিচ্ছি, ওনার কাছ থেকে আমরা কিছু সংক্ষিপ্ত বক্তব্য শুনব।
নমস্কার। দর্পণ নাট্য সংস্থার আয়োজনে আজকের আমরা সকলে সমবেত হয়েছি ব্রজমোহন তিহারি তিয়ারি বালিকা বিদ্যালয়ে। আজকের এই নাট্য উৎসবের শুভ সূচনা লগ্নে মঞ্চে আসীন সুধী গুণীজনের প্রতি শ্রদ্ধা এবং দর্শক আসনে যারা ইতিমধ্যে আসন অলঙ্কৃত করেছেন বড়দের প্রতি শ্রদ্ধা এবং ছোটদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করে যে কথাটা না বললেই নয়, যার অনুপস্থিতি সরাসরি অংশগ্রহণ এই মুহূর্তে নেই শারীরিক অসুস্থতার কারণে, তিনি আমার বিশেষ প্রিয়জন, শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন এবং দিক নির্দেশক এই সংস্থার শুধু নয়, আমার ব্যক্তিগত জীবনেও মাননীয় শ্রী আনন্দমোহন দে, তার দ্রুত শারীরিক সুস্থতা কামনা করে নবপ্রজন্মের কাছে শুধু এটুকু বলতে চাই, নাটক কেবলমাত্র বিনোদনের বিষয় নয়, নাটক আনে আত্মবিশ্বাস। মানুষের মধ্যে নিজের আত্মবিশ্বাস গড়ে তোলার জায়গা, শিক্ষণের জায়গা, শিক্ষণের জায়গা নাটক। নাটক দলবদ্ধ কার্যক্রমকে পরিচালনা করতে এবং দলবদ্ধভাবে নিজেকে পরিচালিত হতে নাটক শেখায়। নাটক স্মৃতির মণিকোঠা বিকশিত করতে, স্মৃতি শক্তি বৃদ্ধি করতে নাটক সহযোগিতা করে। নাটক অনুভূতি, বিভিন্ন চরিত্রের বিভিন্ন সময় সমাজ জীবনে আমাদের যে পরিস্থিতি আসে সেই পরিস্থিতিতে কি অনুভূতি হতে পারে সেই বিষয়কে আত্মস্থ করতে শেখায়। নাটক নিজেকে সামাজিক করে তুলতে, সামাজিক জীব হিসাবে, সামাজিক মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে শেখায়। তাই আসুন আগামী দিনে আমরা গ্রামে গঞ্জে শহরে যেখানে পারি আমাদের এই দর্পণ নাট্য সংস্থার মতো সংস্থাগুলির সঙ্গে নিজেদেরকে যুক্ত রেখে আমরা একটি সুস্থ সামাজিক মননশীল সমাজ ব্যবস্থা গড়ে তুলি, এই আহ্বান জানিয়ে এই সংস্থার আয়োজিত নাট্য উৎসবের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। এরপরে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দেবাশিস দাস মহাশয়, শিক্ষা কর্মাধ্যক্ষ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক।
প্রথমেই কৃতজ্ঞতা জ্ঞাপন করি এই দর্পণ নাট্য সংস্থার কর্ণধার, আমার সঙ্গে যার ব্যক্তিগত আলাপ লক্ষ্মীকান্ত দার সঙ্গে, ওনার অদম্য জেদ, অদম্য চেষ্টা, অদম্য অধ্যবসায়, বিশেষ করে বর্তমান সামাজিক, আমি ব্যক্তিগত অনুভূতি যে সামাজিক অবক্ষয়ের যুগে দাঁড়িয়েও একটা নাট্য সংস্থাকে টিকিয়ে রাখার জন্য যে ওনার অনবদ্য প্রয়াস, আমি প্রতিটি পরতে পরতে অনুভব করেছি। ওনাকে আমার আন্তরিক শ্রদ্ধা শ্রদ্ধা জ্ঞাপন করি। আজকের এই গুণীজন মঞ্চ যারা নাট্যপ্রেমী মানুষজন শত ব্যস্ততার মধ্যেও এসেছেন, তাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা। যারা নাট্য উৎসব উপভোগ করার জন্য এসেছেন তাদেরকে শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। নাটক চলমান জীবনের এক প্রতিচ্ছবি, অতীতকে ধরে রাখা, বর্তমান জনজীবনকে সংগ্রহ করা, তার কার্যপ্রণালী আগামী প্রজন্মের জন্য, তা হচ্ছে একটা জীবন্ত দলিল হচ্ছে এই নাটক। আজকের আমরা কলেজ স্তরে দেখেছি, যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম অনেক নাটক বা থিয়েটার হলে যাওয়ার অভিজ্ঞতা রয়েছে, খুব বেশি না হলেও, কিন্তু এখনকার সময় খুব বেশি দেখা যায় না। এই দর্পণ নাট্য সংস্থার যারা কর্মী তথা লক্ষ্মীকান্তদার ভাষায় শ্রমিক আপনারা আগলে রেখেছেন, সবাইকে ধন্যবাদ। আপনাদের অক্লান্ত প্রচেষ্টা সফল হোক। এবং পরিশেষে বলবো, এই নাট্য দর্পণ, এই দর্পণ নাট্য সংস্থার অনবদ্য একজন অংশীদার আমার প্রণম্য স্যার আনন্দবাবু অসুস্থ, বহুবার উনি গিয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতিতে। আমার দুর্ভাগ্য, এইরকম একটা গৌরবোজ্জ্বল পরিস্থিতিতে আমি অংশগ্রহণ করতে পারিনি বিগত দিনে। আজকের দিনে স্যার থাকলে আমি অন্তত খুব আনন্দিত হতাম। ভগবান মঙ্গলময়ের কাছে তার কুশল প্রার্থনা করি এবং এই নাট্য উৎসব সফল হোক এবং দর্পণ নাট্য সংস্থা আগামী দিনে শত বাধা প্রতিহত করে এগিয়ে যাক, এইটুকু আমার মঙ্গলময়ের কাছে প্রার্থনা। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা।
ধন্যবাদ দেবাশিস বাবুকে। এরপরে সংক্ষিপ্ত বক্তব্য তুলে ধরছেন সাধন কুমার পাল, প্রধান শিক্ষক, চিঙ্গুরদলিয়া মডেল হাই স্কুল।
নমস্কার।